আজকে আমরা দেখব বাংলা বানানে কোথায় দন্ত স এবং কোথায় মূর্ধন্য স হয়। সন্ধির ক্ষেত্রে যদি ক, খ, প এবং ফ এই চারটি বর্ণের পূর্বে ইকার অথবা উকার, ক, খ, প, ফ এই চারটি বর্ণের পূর্বে যদি ইকার এবং উকার থাকে তাহলে সন্ধির ক্ষেত্রে এই বিসর্গের স্থলে কি হয়? একটা দন্ত স হয়, মূর্ধন্য স হয়। সন্ধির ক্ষেত্রে সেক্ষেত্রে মূর্ধন্য স হয়। তাহলে এখানে আমরা দেখব এই আবি, এখানে রস্যকার আছে, এই জন্য সন্ধির ক্ষেত্রে আমরা পেয়েছি আবিষ্কার মূর্ধন্য স। নি, এখানে রস্যকার, এই জন্য নিষ্পাপ বানানে আমরা মূর্ধন্য স পেয়েছি। আয়ু, এখানে রস্যকার আছে, এখানে তাই সন্ধির ক্ষেত্রে বিসর্গের স্থলে আয়ুষ্কার হয়েছে। নি, এখানে তাই শুদ্ধ বানান নিষ্ফল মানে মূর্ধন্য স। তাহলে কোথায় দন্ত স হবে? যদি ইকার এবং উকার না হয়ে এই ক, খ, প, ফ এর পূর্বে যদি আকার অথবা অ থাকে, এই আ এবং অ থাকে, তাহলে সন্ধির ক্ষেত্রে বিসর্গের স্থলে কি হবে? দন্ত স হবে। যেমন তিরস্কার, ভাজকর, ভাস্কর, মনোযোগ কামনা, মনস্কামনা, বৃহযোগ পতি, বৃহস্পতি। তাহলে এই ইকার বা উকারের স্থলে যদি আ বা অ থাকে তাহলে ক, খ, প, ফ, প, ফ এর পূর্বে এই সন্ধির স্থলে বিসর্গের স্থলে কি হবে? দন্ত স হবে। যেমন তিরস্কার, ভাস্কর, মনস্কামনা, বৃহস্পতি।